সরাসরি সেল। আমাদের দেশের কোম্পানির মার্কেটিং সিস্টেমটা খুবই চমৎকার, মাধ্যমটা ভালো। মাধ্যমটা কি? কোম্পানি পণ্য তৈরি করলে পণ্য আগে স্টার তারকা দিয়ে দিবে, এস ন টাকাটা খরচ দেওয়া হবে, ডিলারকে দিবে, সাব ডিলারকে দিবে, পার্সোনাল অফিসারকে দেবে, রিটেলার দোকানদারকে দেবে, তারপর কাস্টমার পাবে। এস ন ভিতরে যে টাকাগুলো খরচ হচ্ছে টাকাটা নিচ্ছে সব কাস্টমার থেকে। এস ন কিন্তু টিয়ান্স গ্রুপের বিজনেস হচ্ছে ডিরেক্ট সেল। কোম্পানি পণ্য তৈরি করবে, সরাসরি কোম্পানি এই পণ্যটি কাস্টমারকে দিবে, কোনো ডিলার, সাব ডিলার, রিটেলার, কোনো অফিসার, কোনো মার্কেটিং অফিসার কাউকে দশ টাকা দিবে না, সরাসরি কাস্টমারকে দিবে লাভটা। বিষয়টাকে বোঝাতে পারলাম? এই বিজনেস প্রতিষ্ঠান শুরু হয়েছে, এই বিজনেস প্রতিষ্ঠানের chairman, founder chairman of Tiens Group Mister Li Jinyan, Chinese একজন ভদ্রলোক। শুরু করে চীনের তিয়ানজিন প্রতিষ্ঠা কাজ শুরু করে। উনিশশো সাতানব্বই সালে প্রথম বৈদেশিক দেশ হিসেবে রাশিয়াতে কাজ শুরু করে। টিয়ান্স গ্রুপ বাংলাদেশের মাটিতে বিজনেস করতেছে দুই হাজার চার সালের অক্টোবর মাসে। কয় সালের অক্টোবর মাসে? আজ কত বছর? তাহলে বিশ বছরে পা রেখেছে। বিশ বছরের নতুন কোম্পানি না পুরাতন কোম্পানি? দু হাজার পাঁচ এপ্রিল মার্কেটিং যাত্রা শুরু করেছে। জয়েন্ট স্টক কোম্পানি হিসাবে ইনকর্পোরেট সার্টিফিকেট নেয় বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। হেড অফিস গুলশান এক, হাউস নম্বর একচল্লিশ, রোড নাম্বার চব্বিশ, ঢাকাতে, শাখা অফিস চিটাগাং। আর এই ধরনের অথরাইজ অফিস, ডিলার অফিস সারা বাংলাদেশে এরকম মানের অফিস সাড়ে পাঁচ হাজারের বেশি রয়েছে। অথরাইজ অফিস, কোম্পানির অথরাইজ কিন্তু অফিস। এটা টিএনসির অফিস না, টিএনসির ডিলার অফিস। কি অফিস? কিন্তু এটা ডিলার কেন দিয়েছে? মানুষের হাতে মালটা তুলে দেওয়ার মাধ্যম করেছে। ওখান থেকে দশ টাকা লাভ ডিলারকে দিবে না, ডিলারও বোনাস বিল পায়, আপনিও বিল পাবেন। সুযোগ পেয়েছে এবং Tiens group Guinness world record করতে সক্ষম হয়েছে একশো নব্বইটি দেশ অঞ্চলে। বর্তমান সময়ে টিয়ান্স গ্রুপ বিজনেস করে কতটি দেশ অঞ্চল? আপনি বুঝতেছেন বিষয়টা? ছোট কোম্পানি একশো নব্বইটি দেশ অঞ্চলে ব্যবসা করে। ব্যাকগ্রাউন্ডটা শুনলে বুঝবেন কোম্পানির মানটা কি। বংশের কথা শুনলে বোঝা যায় ছেলে কেমন হবে। Yes না, দুটোটা বান্দর হয় সেটা আলাদা। পার্ক গড়ে তুলেছে তেরো বর্গ কিলোমিটার জায়গার উপর নির্মিত। কত বর্গ কিলোমিটার? অঙ্কের সূত্রে যেদিকে যাবেন তেরো কিলোমিটার, এটাকে বর্গ কিলোমিটার বলা হয়। তাহলে কত বড় জায়গা? ছোট? সাতক্ষীরা সদর থানা যত বড় এরকম, প্রায় তেরো বর্গ কিলোমিটার সাতক্ষীরা সদর থানা ইন্ডাস্ট্রিয়াল পার্ক। পাঁচ দিন এই ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতরে অবস্থান করেছিলাম, সম্পূর্ণ ভ্রমণ করার সুযোগ হয়নি। হেড অফিসে এক লাখ মানুষ একসাথে অফিস করতে পারে। কয় লাখ মানুষ? বাংলাদেশের স্টেডিয়াম আছে কোনো? এখন আমার একটা কৌতূহল ছিল, তাহলে আমার তো বোঝা দরকার যে এক লাখ মানুষ করে দেখার যখন সুযোগ হচ্ছে তাহলে ভালো করে দেখি। একটা ভিডিও নিয়েছিলাম, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত হেঁটে যেতে আমাকে সাড়ে আট মিনিট সময় লেগেছে। কয় মিনিট? সাড়ে আট মিনিট হাফ কিলো হাঁটা যায় চতুর্থ তলা। তা ট্রেনিং শেষে আমরা ভিডিও করার চেষ্টা করতেছিলাম এবং দূর থেকে ছবি নিয়ে বিল্ডিংটা ক্যাপচার করতেছি, এত বিশাল জায়গা বিল্ডিং।
সম্মানিত অতিথিবৃন্দ, স্টোর হাউস রয়েছে, টিয়ান্স মার্কেট রয়েছে, ইন্টারন্যাশনাল মানের banquet centre, one legend hotel, পঁচিশটিরও বিশ্বমানের হোটেল রয়েছে, যেখানে তাদের ডিস্ট্রিবিউটর, তাদের পরিবেশকদেরকে রাখা হয় নিজস্ব ইন্ডাস্ট্রিতে। একটা একটা হোটেলে পঁচিশ হাজার মানুষ স্টে করতে পারে, থাকতে পারছে না। আমি যে রুমটা ঢুকবো এটা বলতে পারছি না, যে উন্নত টেকনোলজি ব্যবহার করা ওই টেকনোলজির হোটেলে এর আগে আমি থাকিনি, থেকেছি কিন্তু এরকম টেকনোলজি থাকিনি। ঢুকেই দেখি যে থাকার জায়গা তো ভাবছিলাম তো কষ্ট হতে পারে, আমার জন্য সেক্রেটারি রুমের মতো একটা রুম ফেলানো আছে, সেক্রেটারি রুম। সে আর এন্ড ডি সেন্টার, উনিশটা দেশে চব্বিশটি ইন্ডাস্ট্রি রয়েছে, উনিশটা দেশে, চীন, Japan, Indonesia, Malaysia, Bharat, Vietnam, Germany, Australia, Canada, Russia, Africa, উনিশটা দেশে চব্বিশটি কারখানা তৈরি করেছে পণ্য তৈরি করার জন্য। শুধু চিনি তৈরি করে না, স্বাস্থ্যসেবার পণ্য। আর পণ্য তৈরি হয় বারোশো বিজ্ঞান, আটশো ডাক্তার, মোট দুই হাজার চিকিৎসা বিজ্ঞানের মেধার সমন্বয়ে। চাইনিজ ফার্মাসি দিয়ে ঔষধ তৈরি হয় আমাদের দেশে, ওটা দিয়ে আমাদের পণ্য তৈরি হয়, আমাদের পণ্য তৈরি হয় চিকিৎসা বিজ্ঞান দিয়ে। মজার ব্যাপার শুনে খুশি হবে, পনেরো লাখ মানুষের কর্মসংস্থান দিয়েছে বাংলাদেশে এবং পঁচিশতম কারখানা হতে যাচ্ছে বিশ বিশ বছর পরে এসে বাংলাদেশের মাটিতে। আমাদের কোনো ঔষধ নেই, ডাক্তার নেই, আমাদের রয়েছে ফুড সাপ্লিমেন্ট, দেখতে ঔষধের মতো কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তার রিপোর্ট দিচ্ছে social ecological security council, W H ওর একটি শাখা বাংলাদেশে এসে পরীক্ষা করতেছে, বাংলাদেশ নিউরোসায়েন্স রিপোর্ট করাতে হবে, করেই আপনি নিয়ে আসতে হবে। নিয়ে এসে আমাদের যারা এক্সপার্ট তারা দেখবে, তারা একটা ইকুইপমেন্ট দিয়েও দেখবে, দেখে জেনে বুঝে এই ফুড সাপ্লিমেন্টটা নির্বাচন করে দেওয়ার চেষ্টা করবে। আপনার যদি ঔষধ খাওয়ার অভ্যাস থাকে, এর সাথে ঔষধটা আপনি খেতে পারবেন। কেন? ঔষধ মানুষকে নিয়ন্ত্রণ করে আর ফুড মানুষকে অঙ্গ সুস্থ রাখে। যখন অঙ্গের সাথে মিশে যাবে, অঙ্গ যখন স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, ঔষধ বাদ দিতে পারবেন। আল্লাহর অশেষ মেহরবানি একটি স্থায়ী সমাধান পাওয়ার মূল মাধ্যম হচ্ছে অঙ্গ সুস্থ হওয়ার মাধ্যম। এই মাধ্যমটা আমাদের রয়েছে। তাহলে আমাদের এখানে কি ডাক্তার আছে? আমাদের রয়েছে অভিজ্ঞ সিনিয়র ডিস্ট্রিবিউটর। এই food department, food supplement ডিপার্টমেন্টের আমাদের এখানে কোনো ঔষধপত্র নেই। বিষয়টা বোঝাতে পারলাম? কোনো ডাক্তার। সম্মানিত অতিথিবৃন্দ, তাহলে মানুষ সুস্থতা ধাপ কয়টা? অসুস্থ হয় মানুষ চার ভাবে, সুস্থ হয় কয়ভাবে বললাম? সুস্থতা ধাপ কয়টা? সবাই একটু কথা বলবেন। মানসিক, আত্মিক, সামাজিক। এটা কিসের সংজ্ঞা? সুস্থতার সংজ্ঞা। কিসের সংজ্ঞা? অসুস্থ হয় মানুষ চার ভাবে। কেন বলছি? মানুষ সচেতন হোক, সে সুস্থ থাকুক, সে জোন দিয়েও খাইতে পারে, কিন্তু সুস্থতা চিন্তা আমরা করি না। বিছানায় পড়ে গেলে রুগী হয়ে চিকিৎসা নেওয়ার চেষ্টা করি।
অসুস্থ হয় চার ভাবে। নাম্বার ওয়ান, পানি বাহিত রোগে মানুষ রোগী হচ্ছে। Arsenic, iron, E coli, virus, টক্সিনযুক্ত পানি খাচ্ছি না খাচ্ছি না?
খাচ্ছি।
তাহলে রোগী হব না হব না? নাম্বার টু, দূষিত বাতাস, নাক, চোখ, কান দিয়ে অতিরিক্ত টক্সিন ঢুকে যাচ্ছে না যাচ্ছে না? ধুলাবালি যাচ্ছে না? নাম্বার থ্রি হচ্ছে খাদ্য ঘাটতি, যে খাবার খাচ্ছি রাসায়নিক সার, কীটনাশক, ফরমালিন, কার্বাইড খাচ্ছি না খাচ্ছি না?
খাবো।
নাম্বার ফোর হচ্ছে আধুনিক সভ্যতা, mobile, computer, T V, fridge, A C যেটাই ব্যবহার করি ক্ষতিকারক রেডিয়েশন আমাদেরকে আক্রমণ করছে। Yes no?
Yes.
রঙিন টিভি থেকে গামা আমাদেরকে দূরে ফেলছে, আমরা অসুস্থ হচ্ছি না হচ্ছি না?
Yes.
প্রযুক্তি দরকার, কিন্তু অতিরিক্ত ব্যবহারের কারণে আমরা রোগী হচ্ছি। তাহলে সুস্থ ধাপ কয়টা? অসুস্থ ধাপ কয়টা? সুষম খাবার কি খেতে পারি? পুষ্টি দরকার এতগুলো পাচ্ছি একটু, বাকিটা সার। Yes no? আমি হাত দিয়ে দেখালাম, ওটার একটা মাপও আছে। প্রতিদিন পুষ্টি দরকার প্রাপ্তবয়স্ক মানুষের আটশো থেকে বারোশো মিলিগ্রাম, পাচ্ছি দুই থেকে তিনশো মিলিগ্রাম, বাকিটা সার, কীটনাশক, ফরমালিন, আর্সেনিক, আয়রন পাচ্ছি। কিন্তু পূর্বের মানুষ একই খাবার খাইতো, বারোশো মিলিগ্রামের বেশি পাইতো, কারণ ওখানে সার ছিল না। কথাটা ভুল না সঠিক মুরব্বী?
ঠিক।
একই খাবার, কিন্তু তখন ছিল পুষ্টিকর, এখন হচ্ছে সার। তখন ঔষধ লাগতো না, গাছের পাতা খাইলে হতো, আর এখন ঔষধ ছাড়া বাঁচতে পারি না, কারণ ঔষধের জিনিসটা খাচ্ছি। Yes no?
Yes.
সম্মানিত অতিথিবৃন্দ, তাহলে সুষম খাবার খেতে পারছি না, পরিমিত ঘুম হয়, মুরব্বীদের ঘুম হচ্ছে না ঔষধ ছাড়া, আর ইয়াংদের ঘুম হচ্ছে না ট্যাবলেট ছাড়া।
No.
এই যে হাতে যে ট্যাবলেট চালায় না, সারা রাত চলে।